আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আশা করি ভীষণ ভালো লাগবে মন ভাঙার ভয়ঙ্কর শাস্তি আপনার জীবনকে পরিবর্তন করবে একদা রাসূল সাল্লাল্লা সাল্লাম তার প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদি আল্লাহ তালাকে মিষ্টি সুরে ডেকে বললেন আয়েশা আজ আমি ভীষণ খুশি তাই তুমি আজ যা আমার কাছে চাইবে আমি তাই দিব তুমি বলো কি চাও আয়সা রাদি আল্লাহ আনহা চিন্তায় পড়ে গেলেন হঠাৎ করে এমন কি চাওয়া উচিত যা নবীজি সাল্লাহ আলিয়াল্লামের কাছে ঠিক মনে হবে যদি ভুল কিছু চেয়ে বসেন এবং এতে যদি নবীজি রাসুল সাল্লাহ আলিয়াল্লাম কষ্ট পান এবং অনেক প্রশ্নই মনে আসতে লাগলো তারপর আয়সা রাদি আল্লাহ আনহা নবীজি সাল্লাহ আলিয়াল্লামকে বললেন আমি কি কারো কাছ থেকে এ বিষয়ে কিছু পরামর্শ নিতে পারি সাল্লাহ সাল্লা বলেন ঠিক আছে তুমি পরামর্শ নিয়ে আমার কাছে এসো আয়েশা রাধি আনহা তখন তার পিতা হজরত আবু বক্কর রাদি আনহু বললেন যদি কিছু চাও তাহলে তুমি রাসুল সাল্লাহ আলিয়া সাল্লাম কাছে মিরাজের রাতে আল্লাহর সাথে যে গোপনে কথা হয়েছিল সেটি জানতে চাও এবং প্রতিশ্রুতি দাও নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যা বলবেন তা তুমি প্রথমে আমাকে জানাবে তারপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা আনহা পিতার সাথে প্রতিশ্রুতি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে মিরাজের রাতে আল্লাহ তাআলার সাথে হওয়া গোপন কথাগুলো জানতে চাইলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারশলেন সহদরমিনীর এমন আবদারের কথা শুনে অবাক হলেন বললেন সেই সব কথা বলে দিলে আর গোপন থাকে কি করে একমাত্র আবু বকরই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে এরপর রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন আয়সা আল্লাহ তালা আমাকে মেরাজের রাতে বলেছেন যে ব্যক্তি অন্যের ভাঙা মন জোড়া লাগায় বা কাউকে সান্ত্বনা দেয় সে মহান আল্লাহ তাল্লাহার কাছে বিশেষ সম্মান পাবে সুহান আল্লাহ এরপর আয়সা রাদি আল্লাহ তাল্লাহ আনহা তার বাবা হজরত আবু বকর রাদি আল্লাহ তাল্লাহ আনহর কাছে নবীজি সাল্লাহ আলী সাল্লামের এই কথাগুলো গিয়ে বললেন নবীজির কথা শুনে আবু বকর রাদি আল্লাহ তাল্লাহ আনহ কাঁদতে শুরু করলেন আয়েশা রাদি আল্লাহ তালা আনহা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন বাবা আপনি তো কত ভাঙা মন জোড়া লাগিয়েছেন কাজেই আপনার তো সরাসরি জান্নাতে যাওয়ার কথা আপনি কাঁদছেন কেন আবু বকর রাদি আল্লাহ বললেন আয়েশা তুমি এই কথাটার উল্টা দিকটা একবার চিন্তা করে দেখো কারো মন জোড়া দিলে বা কাউকে সান্ত্বনা দিলে যদি আল্লাহ তাকে বিশেষভাবে সম্মানিত করেন তেমনি কারো মন ভাঙলে বা কাউকে কষ্ট দিলে যদি আল্লাহ অসম্মান করেন এবং সরাসরি জাহান নামে দিয়ে দেন আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি আল্লাহ যদি আমাকে জাহান নামে দিয়ে দেন সেই চিন্তায় আমি কাচ্ছি। এখন ভাবুন যে আমরা কোন অবস্থায় আছি কারো মন ভেঙে বা কাউকে কষ্ট দিয়ে তার কাছে ক্ষমা কতবার চেয়েছি কতটা বা অনুশোচনা ভুগেছি আমাদের অবস্থা এমন যে কাউকে গালি দিয়ে বা কষ্ট দিয়ে ক্ষমা বা অনুশোচনা তো দূরে থাক আমরা উল্টো ভাবি যে পরিচালিত করে আর নেকি জান্নাতে নিয়ে যায় আর মানুষ সত্যের উপর অবিচল থেকে অবশেষে সিদ্দিকের মর্যাদা লাভ করে আর মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান নিয়ে যায় আর মানুষ মিথ্যা বলতে বলতে অবশেষে আল্লাহর কাছে মহা মিথ্যাচারী হিসেবে লিপিবদ্ধ হয়ে যায় রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন আমার উম্মতের মধ্যে সত্যিকারের নিঃস্ব হল সেই ব্যক্তি কেমতের দিন যে নামাজ সিয়াম ও জাকাত সহ অনেক ভালো কাজ নিয়ে উপস্থিত হবে অথচ দুনিয়াতে সে কাউকে গালি দিয়েছিল কারো প্রতি অপবাদ দিয়েছিল কারো সম্পদ আত্মসাত করেছিল কারোর সাথে রক্তপাত ঘটিয়েছিল কাউকে মারধর করেছিল ফলে তার থেকে নেক আমলগুলো নিয়ে তার দ্বারা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পাওনা আদায় করা হবে এভাবে যখন তার নেক আমলগুলো শেষ হয়ে যাবে ক্ষতিগ্রস্তদের দেওয়ার জন্য আর কিছুই থাকবে না তখন তাদের পাপগুলো তাকে দেয়া হবে ফলে সে নিঃস্ব অবস্থায় জাহান নামে নিক্ষিপ্ত হবে এই ঘটনা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ শিক্ষা রাসুল সাল্লাহ আলাইসাল্লাম আমাদের শিখিয়েছেন যে কারো মন ভাঙা ও কষ্ট দেয়া ইসলামে একেবারেই গ্রহণযোগ্য নয় পবিত্র কোরআনে বলা আছে যারা বিনা অপরাধে মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে কষ্ট দেয় তারা মিথ্যা অপবাদ ও প্রকাশ্য পাপের বোঝা বহন করে আমরা যদি মানুষের মন না ভেঙে তাদের পাশে দাঁড়াতে পারি তবে আল্লাহর কাছে অবশ্যই তা প্রশংসিত হবে ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সকলকে এই শিক্ষার আলোকে চলার তৌফিক দিন এবং আমাদের অন্তরকে উত্তম সৎকর্মের পরিচালনা করুন আমিন আমার প্রিয় আবু ভাইরা সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আজকের ভিডিও এখানেই শেষ করলাম আল্লাহ হাফেজ